আজকে বেরিয়ে পড়লাম সব পরিবারে একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি ভিডিওর শেষে জানাবো। চলো এখন আমরা কোথায় যাচ্ছি আর কোন কোন রাস্তা দিয়ে কী কী দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই এটা আমাদের বাড়ির সামনে রাস্তা কিন্তু ঝিলপাড়ের। এই রাস্তাটা কেউ দেখলে বুঝতে পারবে না যেটা মানে কোনো আমাদের বাড়ির সামনের রাস্তা, পুরো অনেকটা গঙ্গার পাড়ের মতোই। হ্যাঁ, আজকে আমরা কিন্তু যাচ্ছি একটা গঙ্গার পাড়ে। দেখো আমরা কিন্তু ডাইরেক্ট ঝিলপাড় থেকে আমি আর সারা রাস্তা ভিডিও করিনি, ডাইরেক্ট একেবারে গঙ্গার পাড়ে চলে এসেছি। আর এই যে জংলি ফুলগুলো দেখছো, এই ফুলগুলোকে আমার কোনো দিক দিয়ে দেখতেই জংলি মনে হয় না। এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। একটা ফুলে যে কত রকম কালার থাকে, এই ফুলগুলো না দেখলে আমি জানতে পারতাম না যে এই ফুলগুলো কিন্তু আমার ভীষণ কিউট লাগে। এই ফুলটা তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। তারপর আমরা সোজা এখানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের দিকে মন্দিরের পিছনেই কিন্তু আসলে আছে মেন ঘাটটা। আমি কিন্তু এখানে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। আর এখানে দেখো গাছের নিচে কতগুলো কার্তিক ফেলে গেছে সবাই। কার্তিকগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর দেখতে। এইদিকে দেখো মন্দিরের সামনে চলে এসেছি, মন্দির কিন্তু বন্ধ ছিল, তাই আমরা আর কেউ মন্দিরে ঢুকিনি। রিমি শুধু সামনে দিয়ে নমস্কার করে চলে এসেছে। তারপর মন্দিরের পিছনে রাস্তা দিয়ে দেখো আমরা সোজা সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের দিকে। ওরা সবাই মিলে আর চারজন মিলে আগে হাঁটতে হাঁটতে যাচ্ছিলো, আমি ভিডিও করতে করতে পিছনে আসছিলাম। আমি কিন্তু ওদেরকে অনেকবার করে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, ওরা কেউ করে দিচ্ছিলো না, তাই নিজের ভিডিও অবশেষে ফ্রন্ট ক্যামেরা করে নিজেই করলাম। তারপর কিন্তু আমার বর বললো যাও তুমি আগে আগে হাঁটো, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তারপর দেখো আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি গঙ্গার পাড়ের দিকে। আমরা যখন এসেছি তখন কিন্তু দুপুর চারটে বাজে, আর তখন সূর্য কিন্তু পুরো মুখের সোজাসুজি। ওই দিকটা তো পুরোটাই গঙ্গার পাড়, এদিকে সমস্ত গাছপালা মাঠ। আমরা কিন্তু এখানে এসে দেখলাম অলরেডি অনেকেই আছে, অনেকে মানে বাচ্চারা খেলাধুলা করছে, ফটো তুলছে, সেলফি নিচ্ছে, অনেকেই এখানে কিন্তু সময় কাটাতে এসছে। তারপর দেখো আমরা এখানে সোজা চলে এসেছি গঙ্গার ঘাটের সামনে। তারপর ওখান থেকে এখন একটা জায়গা খুঁজে সবাই মিলে বসার প্ল্যান করছি। এদিকে বাবাকে দেখো, বাবা জলে নেমে কিন্তু নিজেকে একটু মানে শুদ্ধ করে নিল গঙ্গার জল ছিটিয়ে। তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম কোনো একটা ভালো বসার জায়গা দেখতে। এসে দেখি এখানে দেখো মা আর রিমি একটা ভালো বসার জায়গা পেয়ে গেছে একদম শেষ মাথায়। তারপর ওরা তো ওখানে বসে পড়েছে। তারপর রিমি এখানে অনেকগুলো ফটো টটো তোলার জন্য চুল টুল ঠিক করছিলো, পোজ দিচ্ছিলো। আর আমি এখানে দেখো গঙ্গার চারিপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। জায়গাটা ভীষণ সুন্দর। আমি এর আগে কোনোদিন এখানে আসিনি, শুধু আমি কেন, আমার বর বা ননদ ওরাও কেউ আসেনি। বাবা মা কিন্তু ফার্স্ট টাইম আমাদের এখানে নিয়ে এলো। এটা কিন্তু ভাঙাখালি চাপাতলা ঘাট। আমি এই ঘাটটার নাম কোনোদিন শুনিনি, এখানে ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইম দেখলাম। তারপর দেখো এই বাচ্চাগুলো কোথা থেকে এসে সারা গায়ে মাটি মেখে আর এখানে গঙ্গায় স্নান করছে। আমরা তো প্রথমে ভাবছিলাম হয়তো ওরা ফুটবল খেলছিল, কিন্তু পরে জানতে পারলাম এখানেও যে এই ভাঙাখালির গঙ্গার ঘাটের ধারে কিন্তু ফার্স্টেই তোমাদের দেখিয়েছিলাম একটা বড় জায়গা, ওখানে মাটির কাজ হচ্ছিলো, ওখানে কিন্তু ইট তৈরি হচ্ছিলো। আর এই বাচ্চাগুলো কিন্তু এই ইট কাটারই কাজ করে। ওরা দেখো ওখান সারাদিন ইট কেটে এসে এই দুপুর চারটে সাড়ে চারটের সময় কিন্তু ওরা এসে গঙ্গায় স্নান করতে যায়। ওদের স্নান করাটা দেখে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিলো। তারপর আমরা ওখানে কিছুক্ষণ বসে যখন সূর্য একদম অস্ত যায় যায় আমরা কিন্তু সন্ধে হওয়ার আগেই কিন্তু ওখান থেকে উঠে চলে এসেছি। আমরা যখন এসেছিলাম তখন তো তোমরা দেখলে সূর্য তখন মাথা একদম পুরো সামনাসামনি, তখন বাজে চারটে। আমরা যখন আসছি তখন কিন্তু প্রায় পাঁচটা বাজে। এইদিকে দেখো আমি সেই জংলি ফুলটা নিয়ে আমার বরের পিছন পিছন যাচ্ছি, ও কিন্তু ফুলটা আমার থেকে নিল না। যাই হোক, আমি ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, ও খালি আমাকে বলছিলো তোমার পিছনে সাইকেল আসছে, তুমি সাইডে আসো। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আমরা আবার ওই জায়গায় চলে এসেছি, যে জায়গা থেকে কিন্তু আমরা ফার্স্টে মন্দিরের পিছন দিয়ে গঙ্গার ধারে ঢুকেছিলাম। তারপর ওই মন্দিরের সামনে চলে এসেছি। আমরা কিন্তু এখন এসে দেখলাম মন্দিরের গেট কিন্তু মায়ের দরজা কিন্তু খুলে দিয়েছে। আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু গেটটা বন্ধ ছিল। তারপর ওই কোণের দিকে দেখছিলাম সব বাচ্চারা দেখলাম যে নামছে, ওই জায়গাটা কি আমি ঠিক বুঝতে পারছিলাম না। তারপর আমি এগিয়ে গিয়ে দেখলাম যে এটাও একটা ঘাট। এই ঘাটটাও মোটামুটি সুন্দর, অনেকে এই ঘাটে হয়তো স্নান টান করে, ওই জন্যই এখানটা খুব সুন্দরভাবে গ্রিল দিয়ে আর কি সিঁড়িটা করে দিয়েছে, সুন্দর লাগছে। তারপর যাই হোক আমরা ওখান থেকে বেরিয়ে দেখো চলে যাচ্ছি বাড়ির দিকে। তারপর দেখো এখানে তো প্রায় শুটকি মাছের আড়তই বললে চলে, একটা ছেড়ে তিন চারটে দোকান। আর আমার শ্বশুর বাড়ি বা বাপের বাড়িতে শুধুমাত্র আমি আমার মা বাদে বাদ বাকি কিন্তু সবাই আমাদের ফ্যামিলিতে শুটকি মাছ খায়। এমনকি আমার শ্বশুর বাড়িতে এমন কেউ নেই যে খায় না, কিন্তু শুটকি মাছের গন্ধ আমার সহ্য হয় না, ওই জন্য দেখো আমি নাকে আঙুল চেপে বেড়াইছিলাম।
তোমরা এখানে কি করছো গো? তোমরা এখানে কি করছো?
রিমি যদি এই ডালটাতে উঠতে হয়, রিমিকে এক্ষুনি পাঁচশো টাকা দেবো,
আমি উঠতে পারলে ক টাকা দেবে?
হাজার টাকা।
তারপর দেখলাম আড়াইশো টাকা দিয়ে শুটকি মাছ কিনলাম। আমি পাশে একটা চায়ের দোকান ছিল, ওখানে বসে দুটো চিপস কুরকুরে কিনে বসে বসে খাচ্ছিলাম।
Focus on fuchka.
তারপরে দেখো ওখান থেকে সোজা চলে এসেছি আমরা ফুচকা খেতে সবাই মিলে।
চলো।
রাস্তার এপার থেকে দৌড়ে দৌড়ে ফুচকা খাওয়া হলে যাচ্ছিলাম। তারপর ফুচকা খুব এমনভাবে দাঁড়িয়েছিল, আমি আর ভিডিও করিনি, ভিডিওটা ওখানেই স্টপ করে দিয়েছি। তারপর দেখো ফুচকা খেয়ে বাড়ি আসার সময় ঠাকুমার জন্য এক প্যাকেট চানাচুর নিয়ে নিয়েছি। এবার চলে যাবো বাড়ি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। Tata, bye.